অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আর মাত্র কয়েকদিনের মধ্যে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 1st unit test অনুষ্ঠিত হবে। আমি তাই আজ তোমাদের ইতিহাস বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন, প্রথম কোথায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করা হয়েছিল? কলকাতায়। জগৎ শেঠ কে ছিলেন? জগৎ শেঠ ছিলেন মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী। এটি কোনো একজনের নাম নয়, নির্দিষ্ট একটি বণিক পরিবারের উপাধি। চীন কুলিজ খানের প্রকৃত নাম কি ছিল? মীর কামার উদ্দিন সিদ্দিকী। বাংলায় কে দ্বৈত শাসন প্রবর্তন করেন? Lord Clive. British Presidency ব্যবস্থা কাকে বলে? মাদ্রাজ, বোম্বাই ও কলকাতায় তিনটি বাণিজ্য ঘাঁটিকে কেন্দ্র করে যে ব্রিটিশ বাণিজ্যিক ও প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছিল তাকে বলা হয় ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা। বাংলার নদীপথগুলি কে জরিপ করেন? James Rennell. Civil service ব্যবস্থা কে চালু করেন? Lord Cornwallis. লাহোরের চুক্তি কবে হয়েছিল? 1846 খ্রিস্টাব্দে। দস্তক কথার অর্থ কী? ছাড়পত্র। কত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যান? 1707 খ্রিস্টাব্দে। স্বত্ববিলোপ নীতির প্রবক্তা কে? লর্ড ডালহৌসি। কলকাতায় এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? William Jones. বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে কে স্থানান্তর করেছিলেন? মীর কাসিম। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Supreme কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার এলিজা ইম্পে। ঠগি দস্যু দমন করেন কে? কর্নেল স্লিম্যান। কার নেতৃত্বে 1722 খ্রিস্টাব্দে অযোধ্যা স্বশাসিত শক্তি হিসাবে গড়ে ওঠে? সাদাত খান। আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়? সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? 1738-39 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে 76-এর মন্বন্তর হয়েছিল? 1770 খ্রিস্টাব্দে।